আমরা বাঙালি, কিছু বুঝি আর না বুঝি, খাবারের স্বাদ কিন্তু আমরা ঠিকই বুঝি। যতই আমরা চাইনিজ, থাই, ইতালিয়ান বা জাপানিজ খাই না কেন, ওই ভর্তা ভাত, মাছ ভাত এগুলো ছাড়া যেন আমাদের দিন কাটেই না। আজকে এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে এতই রিজনেবল প্রাইসে এত এত লোভনীয় খাবার, সাথে বেকারির আইটেম, কেক থেকে শুরু করে বিভিন্ন আইটেমের মিষ্টি, আরও কত কিছু পাওয়া যায়। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে সুলতান মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। এটা হাজিনগর সারুলিয়া, হাজি মোয়াজ্জেম আলী স্কুলের বিপরীতে অবস্থিত। এটা পড়েছে ডেমরার মধ্যে। তো আপনি হাতে সুযোগ করে যে কোনো একটা সময় যেতে পারেন এবং এখানকার ইন্টেরিয়র খুবই সুন্দর, আশা করি আপনার ভালো লাগবে। আর খাবার এতই রিজনেবল প্রাইসে আপনি এত এত দেশীয় খাবার এখানে পেয়ে যাবেন যেটা আপনি ভাবতেও পারবেন না। একবারে এসে এখানে খেলে এখানকার প্রত্যেকটা খাবার আমি আশা করি আপনাদের ভালো লাগবে, কথা দিচ্ছি ভালো লাগবে। আমার কাছে বেশ ভালো লেগেছে। এসেই যখন পড়েছি একটু তো ছবি তুলতেই হবে। আমাদের পার্সোনাল ফটোগ্রাফার রয়েছে যারা প্রতিনিয়ত আমাদের ছবি তুলতে সাহায্য করে। যদিও একটু রিকোয়েস্ট করতে হয়, তাও ব্যাপার না, ছবি তো তুলতেই হবে।
তোমরা ম্যাচিং ম্যাচিং?
ইয়েস, আমরা ম্যাচিং ম্যাচিং, সেম সেম। সাথে তোমাকেও নিলাম, তুমিও ম্যাচিং।
ও, এটা তো বার্থডে রেস্টুরেন্ট। চারটা ভাত দেবেন এবং সব তাহলে অলরেডি শেষ।
ভাত কতক্ষণ লাগতে পারে আপু? আচ্ছা, ও হয়ে গেছে নাকি?
আমার সিগনেচার আইটেম পাবো কি জানো? শুধু রোস্ট,
হ্যাঁ, চিকেনটা নিও।
রোস্ট ছাড়া কিছু না। ও বিল করবে তো কিন্তু প্লেট দেখা। ও আজকে আছে আমরা সুলতানের দেশি খাবার খেতে। এখানে কি কি আছে একটু বলে দিই। এটা ডাটা চিংড়ি, এটা হলো গিয়া লতি চিংড়ি, এটাও ডাটা চিংড়ি, এটা লাউ চিংড়ি, এটা টমেটো চাটনি, তারপর হলো গিয়ে শুটকি, ওটা ভর্তা। এখানে আছে চার রকমের ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, ঢেঁড়স ভর্তা এবং সিম ভর্তা।
ঢেঁড়স ভর্তা,
এই দুটা এটাই। এটা লাল শাক, এটা হচ্ছে কলমি শাক, এটা আছে বাংলা।
বাইলা মাছ, বাইলা মাছ।
এবং আমাদের আরো কিছু খাবার আছে, আসতেছে। তো আজকে
তো কম কমে যাবে।
আজকে সব দেশি খাবারের আয়োজন, তো সবাই রেডি থাকো, গেট সেট রেডি।
সবগুলো খুবই লোভনীয়, খেয়ে
ভাই তুমি তো দেশি খাবার পছন্দ করো, সেক্ষেত্রে তুমি
আমি তো কখন ঝাঁপায়া পড়বো আর কি একটা অবস্থা।
গুড।
হুম।
এবং আশা করি যেহেতু খাবারটা দেশি, টেস্টটাও দেশির মতোই হবে। এবং এবার চলে আসছে আমাদের জন্য রোস্ট। রোস্ট তো এবার দেশি খাবারের সাথে আমাদের রোস্টও যোগ হয়ে গেল। এখন আমাদের ভাত হলেই হয়ে যায়। রাজীব খুব খাবার প্রিয় এবং টেস্ট, ওর মুখের টেস্ট খুব ভালো। ও যদি খালি বলে যে না এটার টেস্ট ভালো ভাই, তাহলে ওদের রেস্টুরেন্ট পাস করবে।
না, খাবার দেখা খুব লোভনীয় লাগতেছে, খাবার একদম জোস।
এটা হচ্ছে ডেমরা সারুলিয়া সুলতান রেস্টুরেন্ট। না, কোনাপাড়া এখান থেকে অনেক দূর। এটা
তাকাও তাকাও ভাবি।
ভাত আসলেই আমরা
ঝাঁপাই পড়বো, আমরা জাস্ট খাওয়ার জন্য ওয়েট
এই খাবারের মধ্যে একদম পুরা,
তো ভাবি আইটেম গুলা কেমন লাগতেছে বলেন তো দেখা।
করতেছি।
আমার তো দেখে এখন এই শুরু করে দিতে ইচ্ছা করতেছে।
তোমার কোন আইটেমটা বেশি ভালো হবে মনে হচ্ছে বলো তো?
তবে ভাই যেটা বেশি ভালো লাগবে সেটা কিন্তু বেশি খাওয়া যাবে না, তাহলে তুমি নেক্সট টাইমে যেতে পারবে না।
কি সেটা?
ভালো লাগলেও ওইটা ওইখানেই সমাপ্তি করতে হবে।
অল্প অল্প করে ই করতে হবে, নাহলে তো সব খাওয়া।
আর কিছু আসছিল আইটেম?
ইয়েস, কি আসছে?
কি আসছে? কিছুই আসে নাই, খালি খাবারের স্বাদ খুব ভালো, খেতে খুব মজা,
এইবার না, আমি এটা এখানে আমার তৈরি করতে হবে ভাই, এটা দাও তো।
স্বাদ কেমন? লাউ চিংড়ি
মজা মজা।
হুম, এই সাইডে।
রাজীব সব একবারে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, আমি একটা প্লেট চাইছি।
এটা সুপার লাগবে,
কি এটা?
খেয়ে দেখ, আজকে খেয়ে দেখ।
হুম হুম
মজা।
এই জন্য তো বলছি,
ভেরি ভেরি স্পেশাল, আর খুব বেশি মিষ্টি না, এই জন্য
আচ্ছা,
এই জন্য বলছি যে জাস্ট খেয়ে দেখো।
ভালো লাগতেছে। মনে হচ্ছে দুধের সর। কি কি দিয়া?
হুম, এখন অরিজিনাল ফ্লেভারটা পাবা কিন্তু,
হুম,
কিসের ফ্লেভার কি বললা?
খুবই জোস, ঘিয়ের ফ্লেভার।
আচ্ছা আচ্ছা।
পুরোটা অন্যরকম একটা জিনিস। ওই দিন কিন্তু যেটা খাইছো ভাই এটার অর্ধেক টেস্ট লাগে।
ঠান্ডা হয়েছিল যা।